একটি বিশেষ জরুরি ঘোষণা, উত্তর শেখপাড়া নিবাসী আব্দুল গফুর সাহেব আজ ভোরে ইন্তেকাল করেছে। উনার জানাজার নামাজ ঠিক আসর বাদ অনুষ্ঠিত হইবে মসজিদের থাইবার সামনে ইনশাআল্লাহ। আপনারা যথাসময়ে উপস্থিত হইবে।
ভাই, ইমাম সাহেবকে খবর দেওয়া হয়েছে?
ভাই, ইমাম সাহেব তো বাড়ি গিয়েছে, ইমাম সাহেবকে ফোন করেছিলাম, উনি আসতে পারবেন না, ওনারা এক আত্মীয় ইন্তেকাল করেছে।
আরে ভাই, জানাজার নামাজ তাহলে কে পড়াবে?
তাই তো ভাই, জানাজার নামাজ তাহলে কে পড়াবে?
সত্যিই তো ভাই, জানাজার নামাজ কে পড়াবে?
আচ্ছা ভাই, Deeniyet Munajjam Moktob-এর ছেলেদেরকে বললে হয় না?
ঠিক বলেছ ভাই, চলো তাহলে।
ওখানে তো সব ধরনের দিনই শিক্ষা দেওয়া হয় ও সব ধরনের আমলের মস্ক করানো হয়। ঠিক আছে ভাই, চলো। আসসালামু আলাইকুম ভাই আসফাকুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, কি হয়েছে? তোমরা এত হতাশ কেন?
ভাই, আমাদের পাড়ার আব্দুল গফুর চাচা আজকে ইন্তেকাল করেছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ভাই, ইমাম সাহেব তো বাড়ি গিয়েছেন, উনি আসতে পারবেন না, ওনারা আত্মীয় ইন্তেকাল করেছে। তুমি তো Deeniyet Munajjam Moktob-এ পড়াশোনা করো, তুমি কি জানাজার নামাজ পড়াতে পারবে?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ, আমি জানাজা নামাজ পড়াতে পারবো, কেননা আমাদের Deeniyet Munajjam Moktob-এ কোরআন, হাদিস, আকাইদ, মাসাইল, ইসলামী জ্ঞান আর অনেক কিছু পড়ানো হয়, আর তার আমলের মস্ক করানো হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক জীবকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সম্মানিত সুধীবৃন্দ, আমরা আল্লাহ পাকের মেহেরবানিতে এক ফরজে কেফায়া জানাজা নামাজে হাজির হয়েছি, কিন্তু আফসোসের বিষয় হলো যে আমরা অনেকেই জানাজা নামাজের সঠিক নিয়ম জানি না। তাই আমরা জানাজা নামাজের সঠিক নিয়ম জেনে নিই। এক নম্বর, মাইয়েতের মুসলমান হওয়া, অর্থাৎ কোনো বিধর্মীর জানাজা হবে না। দু নম্বর, মাইয়েতকে সামনে রাখা, অর্থাৎ গায়েবানা জানাজা চলবে না। জানাজা নামাজের দুইটি ফরজ। এক নম্বর, চার তাকবীর বলা। দু নম্বর, দাঁড়িয়ে নামাজ পড়া। বাকিগুলি সব সুন্নত। জানাজা নামাজ এইভাবে পড়তে হবে। এক নম্বর, প্রথমে অন্তরে নিয়ত করে তাকবীর বলিয়া তাকবীর বলা। দু নম্বর, তারপর সানা পড়িয়া তাকবীর বলা। তিন নম্বর, তারপর দরুদ শরীফ পড়িয়া তাকবীর বলা। চার নম্বর, তারপর মাইয়েতের জন্য দোয়া করিয়া তাকবীর বলা, তাকবীর বলিয়া সালাম ফেরানো। মাটি মঞ্জিলের পরে একজন মাইয়েতের মাথার গোড়ায় দাঁড়িয়ে সূরা বাকারা শুরু থেকে মুফলিহুন পর্যন্ত পড়বে, আর একজন পায়ের দিকে দাঁড়িয়ে সূরা বাকারা শেষ আয়াত পড়ে সকলে সম্মিলিতভাবে দোয়া করবেন।
জানাযা নামাজ শুরু হচ্ছে, আপনারা সবাই কাতার সোজা করে নিন, আর মাইয়িতের অভিভাবক কেউ থাকলে আগিয়ে আসবেন।
আমাদের আমার আব্দুল গফুর চাচা ইন্তেকাল করেছেন, ওনার চলাফেরার মধ্যে যদি কোনো ভুল বিয়াদবি হয়ে থাকে আল্লাহর হস্তে মাফ করে দিবেন, এবং কোনো যদি দেনা পাওনা থাকে আমাকে বলবেন বা ওনার ছেলেদেরকে বলবেন, নচেত আল্লাহর হস্তে মাফ করে দেবেন।
আপনারা আমার সঙ্গে নিয়ত করে নেন। নাওয়াইতু আন উআদ্দিয়া লিল্লাহি তাআলা আরবা তাকবীরাতিস সালাতিল জানাযা, আস-সানাউ লিল্লাহি তাআলা ওয়াদ-দুআউ লিহাযাল মাইয়িতি ইকতাদাইতু বিহাযাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।